আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো একটা বাস্তব ঘটনা আমি শেয়ার করতে যাচ্ছি, আশা করি সবার অনেক ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। তো ঘটনাটা হচ্ছে এরকম, তো ঈদের একদিন আগে, মানে আমরা যেটাকে চাঁদ রাত বলে চিনি, তো চাঁদ রাতের দিন দেখতেছি রাস্তার পাশে একটা ছেলে, প্রায় দশ বারো বছর ছেলেটা, ছোট খুবই, ছেলেটা কান্না করতেছে, মানে একা বসে বসে কান্না করতেছে। তো আমার দেখে খুবই মায়া লাগলো। তো আমি বললাম, তুমি কান্না করতেছো কেন? সে কিছু বলে না। তারপরে আমি বারবার জিজ্ঞেস করতেছি, তুমি কেন কান্না করতেছো বলো আমারে। তো ছেলেটা আমাকে বলতেছে যে ভাইয়া, এই এই রোজার ঈদে তো সবাই মার্কেট করতেছে, আমার সাথে বন্ধু বান্ধব সবাই মার্কেট করতেছে, কিন্তু আমি মার্কেট করতে পারি নাই। তা আমি বললাম যে তুমি কেন মার্কেট করতে পারো নাই? কয় বাবা বলছিল মার্কেট করে দিবে, কিন্তু বাবা দোকান থেকে খালি হাতে ফিরে আসছে বাসায়, আমার জন্য কিছুই আনে নাই। তো তখন আমি তারে বললাম যে তোমার বাবা কোথায়? তো সে আঙ্গুল দিয়ে একটা দোকান দেখাই দিল, চার দোকান। তো চার দোকানে দেখলাম ভাঙাচোরা একটা দোকান, ওইটাই পিচ্চির বাবার দোকান। তো আমি কথা না বাড়িয়ে বাবার দোকানে চলে যাই। তো ওইখানে গিয়া দেখি যে তার বাবা মানে কষ্টে মুখটা একবারে মানে নিচে হয়ে গেছে, আর এত কষ্ট পাইতেছে, মানে কষ্টের মাঝেও সে আমার দেখে হাসি দিছে। আসলে এতটুকুর মাঝে আমি এতটুকু আপনাদেরকে বোঝাতে চাই যে একটা মানুষ যদি গরিব হয়, সে না হয় ভিক্ষা করে খেতে পারে, তবে মধ্যবিত্ত যারা আছে তারা কিন্তু এটা বিপরীত, তারা কিছুই করতে পারে না, কারো কাছে হাতও পাততে পারে না, কিছুই করতে পারে না। তাদের কষ্টটা আসলে কেউ বোঝে না। মধ্যবিত্ত ঘরে জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, যেটা সিরিয়াস। তারপর তাদের কষ্ট দেখে আমারও খুব খারাপ লাগছে। তো আমার কাছে যতটুকুই সামর্থ্য ছিল আমি ততটুকুই পিচ্চিটারে কিনে দিছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এটা কিন্তু বাস্তব ঘটনা, আমি বানিয়ে বলতেছি না। আশা করি গল্পটা সবাই ভালো লাগছে। গল্পটা হয়তো একটু ছোট, তবে এটাতে অনেক কিছু শেখার আছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।